আমি তোমাকে একটা কথা বলিনি, তুমি রাগ করবে দেখে। আমার কাছে কিছু গয়না আছে, ছয় ভরি মতন হবে।
বউয়ের গয়না বেচে আমি ব্যবসা করবো? পারবো না।
আমি জানতাম তুমি আমাকে ভুল বুঝবে। আচ্ছা গয়না তো গয়না, এটা তো কোনো প্রাণ নেই। আলমারিতে পড়ে থাকে, ঈদে বা অন্য কোনো ওকেশনে দুই একবার পরা হয়, এই যা। এছাড়া তো এটার কোনো কাজ নেই। তুমি তো আমার সব, তুমি আমার খুশি, তুমি আমার হাসি। তোমার কাজে যদি আমি না আসতে পারি তাহলে আমার থেকে কি লাভ বলো? তুমি গয়নাটা পেয়েছে দাও, এখন স্বর্ণের বাজারটা ভালো আছে, নয় লাখ টাকার মতো পাওয়া যায়।
নয় লাখ, আর বাকি টাকা?
বন্ধু বান্ধবকে ফোন দিয়ে ম্যানেজ করে নেওয়া যাবে।
আমরা তো ঠিক মতো বাঁচতেও পারতেছি না। তুমি যে ঘরের মেয়ে, আমি তোমাকে ডাল দিয়ে ভাত খাবো, এটা সংসার।
এটাই সংসার। সংসার মানে একসাথে এভাবেই বেঁচে থাকা। তোমার কি মনে হয় আমরা দুজন শুধু একমাত্র স্ট্রাগল করছি? এই ঢাকা শহরে আমাদের মতো, এই পুরো বাংলাদেশে আমাদের মতো কত ফ্যামিলি আছে তুমি জানো? বাজারে গেলে দুইটা তিনটা সবজি কিনলে পকেটে সব টাকা শেষ হয়ে যাচ্ছে। স্কুলের বেতন দিতে পারছে না মানুষ ঠিক মতো। সেই তুলনায় আমাদের মাথার উপর একটা ছাদ আছে, তিন বেলা খেতে পারছি, এটাই অনেক না? আমার স্ট্রাগল করতে কোনো আপত্তি নেই, যতক্ষণ সেটা তোমার সাথে। তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো, তুমি খারাপ থাকলে আমি খারাপ থাকবো, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি। এভাবে কয়দিন আমি আর পারতেছি না, আমি কিভাবে?
আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো। যতক্ষণ পর্যন্ত আমরা কষ্ট করছি নিশ্চয়ই কিছু না কিছু একটা সমাধান বের হবে। হুম, খাও।
তোমার ডিম কই?
আমার খেতে ইচ্ছা করছে না।
আমারও না ভাল লাগছে না ডিম খেতে, আমাকে আলু ভর্তা দাও।
আচ্ছা ঠিক আছে, কারো খেতে হবে না, ফিফটি ফিফটি, আমার অর্ধেক তোমার অর্ধেক।
পারফেক্ট। আগে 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 তুমি নাও, তারপর আমি নিচ্ছি।
না।
আমি না কোনোদিন ভাবতেও পারিনি যে তুমি এত কিছু এত সুন্দর করে ম্যানেজ করবা। Thanks Ranu, thank you so much.
বউকে কেউ thank you বলে? তোমার যা সমস্যা সব আমার, তোমার সব সাফল্য সেটাও আমার। I am in it for life.
জানি তো, you the best partner ever. তুমি জানো আমি আমি কত লাকি, তুমি আমার বউ, খুব গর্ব হয় আমার।
হুম।